হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখতেই পারছেন এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট। দেখতে পারছেন কত সুন্দর সুন্দর দোকানপাটে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। অনেক বড় এরিয়া, ঘুরতে ঘুরতে শেষ হয় না। এখানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায় কম টাকায়। দেখতে পাচ্ছেন দোকান আর দোকান, ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, কসমেটিকের দোকান। এটা হচ্ছে জুয়েলারি, অনেক সুন্দর সুন্দর জুয়েলারির দোকান। সব জুয়েলারির দোকান। এখন দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান, জুতার দোকান। কত সুন্দর সুন্দর জুতা, ইচ্ছে করে সব কিনে নিয়ে যায়। এখানে হচ্ছে তাওয়াল, তারপর হচ্ছে রুমালের দোকান। এটা হচ্ছে জুতার দোকান। এটা হচ্ছে আমাদের বাসার বিয়ের গেট। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে বিয়ের গেট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আঁকা হয়েছে ছবিগুলো।
দেখতে পারছেন কত সুন্দর। এই তো একটা কনবের ছবি দেখতে পারছেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।